সফট একটা কাপড়ের ভিতর পাচ্ছেন সামো সিল্ক। আর এটা কিন্তু 300 প্লাস ইঞ্চি ঘের একটা লেয়ার হবে, প্রাইস থাকবে মাত্র 550।
প্রায় এটা
একটা কালার, এটাও কিন্তু 300 টাকায় পাচ্ছেন।
এটা হচ্ছে আছে 50
হচ্ছে স্ল্যাব কটন, এটাও 200 কালার আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। মাত্র 200 টাকা থেকে 550 টাকা পর্যন্ত চমৎকার কিছু ওয়ান পিস, টু পিস, তারপর হচ্ছে লং হিজাবি গাউন দেখাবো। এগুলো কিন্তু গোলাপ গাউনের ভিতরে চমৎকার কিছু কালেকশন, একদম ইন্ডিয়ান সামু সিল্ক এবং হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান চিনন জর্জেট ফ্যাব্রিকের ভিতরে থাকবে। খুব চমৎকার কিছু কালেকশন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আপনারা চাইলে যে কোনো 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আচ্ছা, তো শুরুতে হচ্ছে আজকে আমরা গ্রাউন্ড দেখাবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা গ্রাউন্ড, এটা এত বেশি ঘের, হাতাটা সম্পূর্ণ টার্কিশ হাতার ভিতরে। আর এটা হচ্ছে এখানে স্মোকি করা, কাপড়টা একদম সফট একটা কাপড়ের ভিতরে পাচ্ছেন সামো সিল্ক। আর এটা কিন্তু 300 প্লাস ইঞ্চি ঘের, প্রাইস থাকবে মাত্র 550 টাকা। বডি হবে ম্যাক্সিমাম 42 পর্যন্ত, কালার আছে অনেকগুলো। আর এগুলো কিন্তু একদম লং হিজাবি গাউন, আপুদের পছন্দের কিছু কালেকশন। এটা দেখাবো একদম ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে, খুবই সুন্দর, হাতাটা স্মোকি করা, সম্পূর্ণ র্যাফেল করা। এটাও কিন্তু ভিতরে ইনার সেট করা আছে, প্রাইস থাকবে 550। তো আমরা হচ্ছে গ্রাউন্ডের বেশ কয়েকটা কালার দেখাবো, সবগুলোই সুন্দর, সবগুলোর সাথে কিন্তু আপনারা এভাবে বেল পাবেন, একটা এখানে বো পাবেন। আর এই হচ্ছে হাতার পোর্শনটা, এটাও স্মোকি করা, 3-4টা লেয়ার হবে, প্রাইস থাকবে মাত্র 550। তো যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে গর্জাস গ্রাউন্ড চাচ্ছিলেন তাদের জন্য বেস্ট কালেকশন। এটাও কিন্তু ইন্ডিয়ান সামু সিল্কের ভিতরে একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, এটাও সেম প্রাইস। এগুলো কিন্তু সেলাই ফিনিশিংও বেটার কোয়ালিটি পাবেন। এটা হচ্ছে অনিয়ন কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অনেক বেশি ঘের, প্রাইস থাকবে সেম 550 করে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, চমৎকার এটা কালেকশন, পুরো হাতায় কাজ, কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন। যারা ব্র্যান্ডেড কোয়ালিটির টু পিস চাচ্ছিলেন তাদের জন্য এটা হচ্ছে পায়জামাটা, পায়জামায় কিন্তু কাজ পাচ্ছেন, প্রাইস থাকবে 450, তাই না? এটাও 36 থেকে 42 পর্যন্ত বডির উপর ইজিলি পরতে পারবেন। যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল, 3 পিস 4 পিস জানেন নিতে পারবেন। এটা কলিজা কফি কালার, প্রাইস থাকবে সেম মাত্র 450। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং কালারের প্যান্ট পাবেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। তো আজকে আমরা ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে প্যান্ট, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও সেম প্রাইস থাকবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে মাত্র 450 টাকা। আচ্ছা, এখন দেখাবো সুন্দর শার্টের টু পিসগুলো। এখানে কিন্তু হচ্ছে বাটন করা আছে, ওপেন বাটন। এ হচ্ছে শার্টটা, এটা গার্মেন্টস কটনের ভিতরে। এ হচ্ছে পায়জামাটা, এগুলো থাকবে 350 করে, তাই না?
এগুলো হচ্ছে 350। সাইজগুলো দেখেন একদম বিগ সাইজের কিন্তু আপনার টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাটন করা আছে, হাতাটা স্মোকি করা, প্লাস এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের ভিতর প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস কত এটার? এটা 300 টাকা। কালার আছে কয়টা? আচ্ছা কালার আছে ভিউয়ার্স, অনেকগুলো কালার পাবেন, প্রিন্ট পাবেন। এগুলো একদম নিউ কালেকশন, এটাও 300 টাকা। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটাও 300 টাকা। এগুলো বডি হবে ম্যাক্সিমাম 42 পর্যন্ত। এই যে এটা একটা কালার, এটাও 300 টাকা কিন্তু। সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এগুলো কিন্তু পার্টি ওয়্যার, আপনার 300 টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও 300 টাকা। সবগুলো কিন্তু ফিতা আছে, বেল্ট আছে। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, 300 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও কিন্তু 300 টাকায় পাচ্ছেন। আপনারা চাইলে ভিডিও কল দিয়ে কিন্তু প্রোডাক্ট দেখে নিতে পারেন। এপাশে কিন্তু অনেকগুলো গাউনের কালেকশন আছে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি যে কি কি পাওয়া যায়, ঠিক আছে? এখন কিছু ওয়েস্টার্ন টপস দেখাবো, এগুলো থাকবে মাত্র 250 করে। এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলিয়ান ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছে, এটা গার্মেন্টস কটন 250। তো যারা হচ্ছে ওয়েস্টার্ন টপসের কালেকশন চাচ্ছিলেন দ্রুত নিয়ে নেবেন, অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা হবে ওপেন বাটন টাইডাই বাটিকের ভিতরে, এটার প্রিন্টটা অস্থির দেখেন, ডাবল জর্জেটটাও 250। এটা হবে টপস, এটাও 250 টাকা। ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। 250। এটা হবে বিস্কিট কালার, এটাও পেয়ে যাচ্ছেন 250 টাকায়। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন সামু সিল্কের ভিতর, এটাও 250। এটা দেখেন, এটা হচ্ছে স্ল্যাব কটন, এটাও 250 টাকা। ভিউয়ার্স এখন কিছু সেমিলং গ্রাউন্ড দেখাবো, এটা সামু সিল্কের ভিতরে, এগুলো 250। আচ্ছা এগুলোও কিন্তু 250 টাকার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা ফাতেমা ফ্যাশন থেকে। অনেক ডিজাইন আছে, কালার আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। শুধুমাত্র 150 টাকা বা 300 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, আর কোয়ান্টিটি বেশি নিলে অবশ্যই কিন্তু 510 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা দেখেন হোয়াইট কালার, সবগুলো কালারই সুন্দর। এগুলোর কাপড়গুলো কিন্তু একদম সফট, দেখেন গার্মেন্টস কটনের ভিতরে, মানে এখন যে ওয়েদার, ওয়েদারের জন্য বেস্ট কালেকশন। এটা হবে হোয়াইটের ভিতরে, এটাও থাকবে 250। ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে অ্যাশ কালার। ভিউয়ার্স খুব সুন্দর কিছু কালেকশন দেখাবে, এগুলো কিন্তু খাদি কটন, এগুলো থাকবে 250 করে। এগুলো কিন্তু একদম প্রিমিয়ামটা, অনেক কোয়ালিটি আছে, বাট এটার সাইজটা দেখেন, যেটা 200 টাকা সেটা কিন্তু সাইজে ছোট, বাট এটার সাইজটা বড় পাবেন 250 করে।
সবসময় দেখবেন যে দাম কম হলে অবশ্যই কাপড় কোয়ালিটি বা কাপড়ের সাইজ কিন্তু কম থাকে। এটা পেয়ে যাচ্ছেন 250 টাকায়। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে খুব সুন্দর একটা কিন্তু ভাঙ্গি কালার। তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো খাদি কটনের প্রিন্টেডটা, ঠিক আছে? সব জায়গায় এক কালার দেখেছেন, বাট এটা প্রিন্টেডটা প্রাইস থাকবে 250। এগুলো ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম। তো এগুলো নিতে চাইলে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।